আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণীর দু হাজার পঁচিশ সালে বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য মজুরের বেতন থেকে অষ্টম অধ্যায়ের উপর আজ আমি তোমাদের বিএমটি বোর্ড দু হাজার বাইশ সালের বোর্ড প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, যে ডাকটি দেওয়া আছে এই ডাকটি থেকে আমাদের বলছে একটি মজুরি তালিকা প্রস্তুত করো। আর মজুরি তালিকা প্রস্তুত করতে গেলে আমাদের দেখো দুইটা নিয়মে মজুরি তালিকাটা করা যায়, একটা হচ্ছে সনাতন নিয়মে আর একটা হচ্ছে আধুনিক নিয়মে। যদি সনাতন নিয়মে করো তাহলে তোমাদের অনেকগুলা গড় করে অঙ্কটা করতে অনেক সময় লাগবে, আর আধুনিক নিয়মে যে এভাবে যদি করো তাহলে গড়গুলা তেমন সমস্যা নাই, বেশি একটা সময় লাগবে না। তাহলে দেখো দেখো এটা গড়টা কিভাবে করবে। এখানে কয়জন কর্মী, এই যে রাসেল একজন, মকিম, রতন, টোটাল হচ্ছে তিনজন কর্মী। এখানে তিনটা টাকার গড় হবে, রাসেল, মকিম আর রতন। আর এই দিক দিয়ে হবে বিবরণী। বিবরণী জয়জন অংশী জয়জন কর্মী থাকবে ওইটা নাম হবে, ওইটা টাকার নাম, টাকার গড় হবে। তারপরে এই এই অঙ্কটাকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে উপার্জন সমূহ আর একটা হচ্ছে কর্তন সমূহ। উপার্জন সমূহ হচ্ছে যেহেতু কর্মীরা যে এরা কাজ করে যে টাকাগুলো পাবে এগুলো উপার্জন আসবে, আর যেগুলা তার কাছ থেকে কাইটে নিবে এগুলা কর্তনের মধ্যে যাবে। দেখো মূল মজুরি এটা উপার্জনও যাবে, বাড়ি ভাড়া ভাতা এটা উপার্জন, মহার্ঘ ভাতা এটা উপার্জনও যাবে, অতিরিক্ত কাজের মজুরি এটা উপার্জনও যাবে, আর কর্তনও যাবে যে প্রভিডেন্ট ফান্ডে কর্তন, তারপরে শ্রমিক কল্যাণ তহবিলে কর্তন, তারপরে নিরাপত্তা তহবিলে কর্তন। তোমরা দেখো এখানে আমি এইগুলো লিখে রেখেছি যে উপার্জন সমূহের মধ্যে মূল মজুরি, বাড়ি ভাড়া ভাতা, মহার্ঘ ভাতা ও অতিরিক্ত কাজের মজুরি। তারপরে মোট উপার্জনটা আমরা এখানে লেখার পর টাকাগুলো যোগ করতে হবে এই ঘরটার মধ্যে। আর নিচে হবে কর্তন সমূহ, প্রভিডেন্ট ফান্ডে কর্তন, শ্রমিক কল্যাণ তহবিলে কর্তন, তারপর নিরাপত্তা তহবিলে কর্তন, তারপরে মোট কর্তনটা করতে হবে। তারপরে দেখো মোট উপার্জনকে এ দ্বারা প্রকাশ করব আর মোট কর্তনকে আমরা বি দ্বারা প্রকাশ করব। তারপরে এ থেকে বিটা বাদ দিলে আমাদের নিট মজুরিটা হয়ে যাবে। এটা আমাদের চাইছে। তোমরা এখানে লক্ষ্য করো, এখানে বলছে ফেব্রুয়ারি মাসের একটি কারখানার তিনজন শ্রমিকের মজুরি পরিশোধের বিবরণী দেওয়া হলো। এখানে দেওয়া আছে মাসের, এই যে ফেব্রুয়ারি মাস, এখানে মাস কথাটা উল্লেখ আছে। আর এখানে দেখো মূল মজুরিটা সাপ্তাহিক দেওয়া আছে। যদি আমাদের অঙ্কটা মাসিক বলে করার জন্য এক মাসের, আর এখানে সাপ্তাহিক থাকে, তাহলে এটির সাথে চার দ্বারা গুণ করতে হবে। কি কারণে চার দ্বারা গুণ করব? সবগুলোর সাথে না, শুধু এইটার সাথে চার দ্বারা গুণ করবে, তিনটার সাথে। কারণ আমাদের এখানে সাপ্তাহিক দেওয়া আছে, আমরা জানি চার সপ্তাহ হয় এক মাস, এই কারণে চার দ্বারা প্রত্যেকটার সাথে গুণ করতে হবে। তাহলে এখানে মূল মজুরি দেখো রাসেলের আছে বারোশো, বারোশো হতে চার দ্বারা গুণ করলে চার বারো আটচল্লিশ, চার হাজার আটশো টাকা হবে। যে এখানে বসবে চার হাজার আটশো টাকা। তারপরে এখানে আছে এক হাজার, এক হাজারকে চার দ্বারা গুণ করলে হবে চার হাজার, এখানে বসবে চার হাজার টাকা। তারপরে এখানে আছে আট হাজার, আট হাজারকে যদি আমরা চার দ্বারা গুণ করি চার আটা বত্রিশ, বত্রিশ হাজার হবে এখানে।
এই যে আমাদের মূল মজুরিটা। তারপরে দেখো এখানে বলছে বাড়ি ভাড়া ভাতা মূল মজুরির উপর। দেখো মজুরির উপর চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট। তাহলে এই যে দেখো বাড়ি ভাড়া রাসেলেরও চল্লিশ পার্সেন্ট, মকিমেরও চল্লিশ পার্সেন্ট হবে, রতনেরও চল্লিশ পার্সেন্ট। তাহলে এই যে রাসেলের চার হাজার আটশো টাকা আছে, এটা চল্লিশ পার্সেন্ট দিয়ে রাসেলের ঘরে বাড়ি বাড়ি ভাড়া ভাতাটা বসাবো। মকিমের চার হাজার আছে, এটাকে চার পাঁচ চল্লিশ পার্সেন্ট দেওয়ার পর মকিমের ঘরে বসাবো। আর এখানে বত্রিশ হাজার আছে, বত্রিশ হাজারকে আমরা এই চল্লিশ পার্সেন্ট দিয়ে এই যে রতনের ঘরে বসাবো। এটা ক্যালকুলেটর তোমরা করে নিবা। দেখো তোমরা কি কিভাবে করবা, প্রথম লিখবা চার হাজার আটশো, চার হাজার আটশো গুণ চল্লিশ শিফট পার্সেন্ট, আমরা সমান চাপ দিলে উনিশশো বিশ টাকা। দেখো এইখানে এই যে রাসেলের ঘরে বসবে উনিশশো বিশ টাকা। তারপর এখানে চার হাজারকে চল্লিশ পার্সেন্ট দিব, চার হাজার গুণ চল্লিশ ফিফটি পার্সেন্ট দিলে হবে এখানে হবে ষোলোশো টাকা। আর এখানে বত্রিশ হাজারকে আমরা চল্লিশ পার্সেন্ট দিব, বত্রিশ বত্রিশ হাজার গুণ চল্লিশ শিফট পার্সেন্ট দিলে আমরা পাই বারো হাজার আটশো টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে বাড়ি ভাড়া ভাতাটা ধরতে হবে। তারপরে মহার্ঘ ভাতা, দেখো মহার্ঘ ভাতা এই যে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, এই যে এই মূল মজুরির উপরে বিশ পার্সেন্ট দিতে হবে। এই যে চার হাজার আটশোশকে আমরা বিশ পার্সেন্ট দিব, চার হাজার আটশো গুণ বিশ শিফট পার্সেন্ট দিলে আমরা পাই নয়শো ষাট, এখানে বলবে নয়শো ষাট। এই চার হাজারকে আমরা বিশ পার্সেন্ট দিব, চার হাজার গুণ বিশ শিফট পার্সেন্ট দিলে আমরা পাই আটশো টাকা। আবার বত্রিশ হাজারকে আমরা বিশ পার্সেন্ট দিব, বত্রিশ হাজার গুণ বিশ শিফট পার্সেন্ট দিলে হয় ছয় হাজার চারশো টাকা। এই যে আমাদের এটা হলো। তারপরে দেখো অতিরিক্ত কাজের মজুরি যে টাকা দেওয়া আছে, তাহলে টাকাগুলো আমরা সরাসরি বসিয়ে দিব। প্রথমে হবে পাঁচশো, তারপরে হচ্ছে কি ছয়শো, তারপরে সাতশো। এই যে আমাদের উপার্জনের কাজ শেষ। এখন আমরা এইগুলা যোগ করে এখানে বসাবো, এইগুলা যোগ করে এখানে, এইগুলো যোগ করে এখানে বসাবো। তাহলে প্রথমে আছে আমার চার হাজার আটশো, চার হাজার আটশো যোগ, তারপর আছে উনিশশো বিশ, উনিশশো বিশ যোগ, তারপর আছে নয়শো ষাট, নয়শো ষাট যোগ, তারপর আছে পাঁচশো। আমরা যোগ করলে পাই এখানে আট হাজার একশো আশি, আট হাজার একশো আশি টাকা পাই। এখন আমরা এগুলো যোগ করব, চার হাজার যোগ ষোলোশো যোগ আটশো যোগ ছয়শো, আমরা এইগুলো এইগুলা যোগ করলে পাই সাত হাজার, এখানে লিখবো আমরা সাত হাজার। তারপরে এইটি যোগ করে নিব, প্রথমে আছে বত্রিশ হাজার যোগ, তারপরে বারো হাজার আটশো যোগ, তারপরে ছয় হাজার চারশো যোগ, তারপরে সাতশো, আমরা যোগ করলে পাই একান্ন হাজার নয়শো।
এখানে পাই একান্ন হাজার নয়শো। এই আমরা এটা যোগটা উপার্জনের যোগটা করে নিলাম। এখন আমরা কর্তনটা করে নিব। দেখো এখন আমাদের এই যে কর্তনের মধ্যে প্রথমে আছে প্রভিডেন্ট ফান্ডে কর্তন দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট কিন্তু এই, এই যে এইটার উপরে ধরতে হবে, এইটার উপরে ধরতে হবে, এইটার উপরে ধরতে হবে, প্রত্যেকটা দেখো দশ পার্সেন্ট। তাহলে চার হাজার আটশোশকে আমরা দশ পার্সেন্ট দিব। আমরা চার হাজার আটশোশকে দশ পার্সেন্ট দিয়ে চার হাজার আটশো গুণ দশ শিফট পার্সেন্ট দিলে আমরা পাই চারশো আশি টাকা, চারশো আশি টাকা। তারপরে চার হাজারকে দশ পার্সেন্ট দিলে আমরা পাবো চারশো টাকা। তারপরে বত্রিশ হাজারকে দশ পার্সেন্ট দিলে পাবো, দেখো বত্রিশ হাজার গুণ দশ শিফট পার্সেন্ট দিলে পাই তিন হাজার দুইশো টাকা। এই যে আমরা প্রভিডেন্ট ফান্ডেরটা আমরা বসালাম। তারপরে শ্রমিক কল্যাণ তহবিলে কত দুই পার্সেন্ট, দুই পার্সেন্ট আর এক পার্সেন্ট। তো প্রথমে দুই পার্সেন্ট দিবে যে এটার উপরে চার হাজার আটশো গুণ দুই শিফট পার্সেন্ট দিলে হয় ছিয়ানব্বই টাকা, এখানে বসবে ছিয়ানব্বই। তারপরে চার হাজারকে আমরা দুই পার্সেন্ট দিব, চার হাজার গুণ দুই শিফট পার্সেন্ট দিলে পাই আশি টাকা। এখন এই যে বত্রিশ, আমরা বত্রিশ হাজারকে এক পার্সেন্ট দিব, বত্রিশ হাজার গুণ এক শিফট পার্সেন্ট দিলে পাই তিনশো বিশ টাকা। দেখো আমরা কল্যাণ তহবিলের কাজটা করে নিলাম। এখন আমাদের যে নিরাপত্তা তহবিলে কর্তন, তাহলে প্রথমে এই যে এখানে দেখো এটাকে আমরা দুই পার্সেন্ট দিলে ছিয়ানব্বই হয়েছে, তাহলে এক পার্সেন্ট দিলে কি হবে আটচল্লিশ টাকা হবে। এই এটাকে আমরা দুই পার্সেন্ট দিয়েছিলাম আশি টাকা হয়েছে, এক পার্সেন্ট দিলে কত হবে চল্লিশ টাকা। এটাকে আমরা দুই এক পার্সেন্ট দিয়েছিলাম তিনশো বিশ টাকা, তাহলে এটাকে আবার যদি আবার এখানে এক পার্সেন্ট চাইছে তাহলে কত হবে তিনশো বিশ টাকায় হবে। এখন আমরা এগুলা যোগ করে নিব। প্রথমে আছে চারশো আশি যোগ তারপর ছিয়ানব্বই যোগ আটচল্লিশ, আমরা যোগ করলে পাই ছয়শো চব্বিশ। এখানে পাই আমরা ছয়শো চব্বিশ, এটি আমরা যোগ করে নিব। চার প্রথমে চারশো যোগ আশি যোগ চল্লিশ, আমরা যোগ করলে পাবো পাঁচশো বিশ টাকা। তারপরে এটি আমরা যোগ করে নিব তিন হাজার দুইশো যোগ তিনশো তিনশো ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ ছয়শো চল্লিশ আমরা যোগ করলে পাবো তিন হাজার আটশো চল্লিশ টাকা। এই আমরা এই টাকাটা যোগ করে নিলাম। এখন এই টাকা থেকে আমরা এই টাকাটা বিয়োগ করব, এই টাকা থেকে এই টাকাটা বিয়োগ করব, এই টাকা থেকে এই টাকাটা বিয়োগ করব। তাহলে দেখো আট হাজার আট হাজার একশো আশি বিয়োগ ছয়শো চব্বিশ আমরা বিয়োগ করলে পাই সাত হাজার পাঁচশো ছাপ্পান্ন, সাত হাজার পাঁচশো ছাপ্পান্ন। তারপরে দেখো এটাকে আমরা ক্লোজ করে দিব দুইটা টান দিয়া। তারপরে এই টাকা থেকে এই টাকাটা বিয়োগ করব, সাত হাজার বিয়োগ পাঁচশো বিশ আমরা বিয়োগ করলে পাই ছয় হাজার চারশো আশি, ছয় হাজার চারশো আশি। এটাকে আমরা ক্লোজ করে দিব। তারপরে দেখো এই যে এই টাকাটা থেকে আমরা এটা বিয়োগ করব, তাহলে একান্ন হাজার নয়শো বিয়োগ তিন হাজার আটশো চল্লিশ, আমরা বিয়োগ করলে পাই আটচল্লিশ হাজার ষাট, আটচল্লিশ হাজার ষাট টাকা। এই যে এটা আমরা ক্লোজ করে দিব, এটাই আমাদের আনসার। এখানে অবশ্য তোমরা লিখে নিবা, এখান দিয়ে লিখবো প্রথমে লিখবো প্রস্তুতকারক, প্রস্তুতকারক লিখে একটা দুটা টান দিয়ে ক্লোজ করে দিবা। তারপরে লিখবো হিসাব রক্ষক, হিসাব রক্ষক, তারপরে লিখবা ব্যবস্থাপক, ক্লোজ করে দিবা। তারপরে লিখবা ক্যাশিয়ার, এই ক্লোজ করে দিবা। এটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।